আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিরামিক সেন্টারে, আর আমার সাথে শপের প্রোপাইটার আরিফ ভাইয়া আছে। আর আজকে কিন্তু আপনাদের সেই পছন্দসই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, তবে সাথে কিছু নতুন কালেকশন যুক্ত হয়েছে। রোজার আগেই এই জিনিসগুলো কিনে নেন, কারণ ওই সময়টা স্টক থাকবে কিনা বা থাকলেও প্রাইসটা এরকম থাকবে কিনা শিওর না। সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। আমরা আছি এই মুহূর্তে তিনতলা শপে, একান্ন বাই বিয়াল্লিশ থার্ড ফ্লোর সিরামিক সেন্টার। আর নিচতলায় ভাইয়ার আরেকটা শপ আছে, যেটা হচ্ছে আটাত্তর নাম্বার শপ, গ্রাউন্ড ফ্লোর। দুইটাই কিন্তু আট নাম্বার গেট দিয়ে। আসার আগে এই দুটো নাম্বার একটু কল দিয়ে আসবেন, আর চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো আজকের ভিডিওটা কেন বলছি কাঙ্ক্ষিত ভিডিও, কারণ এই ভিডিওতে আপনারা বোন চায়নার প্রোডাক্ট লুজ কিনতে পারবেন। এছাড়া বোন চায়নার আরো অনেক অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেট এসছে। যারা যাদের কাছে প্রাইস কোনো বিষয় না, প্রোডাক্ট হইতে হবে গুড কোয়ালিটি, তারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন সিরামিক সেন্টারে। স্কোয়ার লিকুইড গোল্ডের কাজ করা ডিনার সেট সহ রাউন্ড শেপের বোন চায়না সিরামিকের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এক কথা এক্সপোর্টের প্রোডাক্ট আপনারা নিতে আসতে পারেন। এখন আসবো আমরা আজকের ভিডিওতে। সর্বপ্রথম স্টার্ট করব স্টার প্রোডাক্ট দিয়ে, যেগুলোতে আমরা রোজার সময় খেজুর, বাদাম, এই কিশমিশ এগুলো সার্ভ করতে পারবো, তাই না ভাইয়া?
সবকিছু সার্ভ করা যাবে।
সো এই কিউট জিনিসটা একটু দেখি, সিরামিকের।
জি, আমি দেখাচ্ছি আপনাকে জিনিসটা। এই যে এটা, হ্যাঁ সিরামিকের, অরিজিনাল সিরামিকের Bone China.
আচ্ছা,
এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপু, এগুলো নতুন আসছে।
আমরা ভেরিয়েশন পাচ্ছি কয়টা?
এটা আপনার চারটা, হ্যাঁ চারটা জিনিস, হ্যাঁ হোয়াইটের ভিতরে দুটো ডিজাইন আছে, ব্ল্যাকের ভিতরে দুটো ডিজাইন, আর দোনোটা জিনিসই খুবই সুন্দর, খুবই সুন্দর।
চারটা। হোয়াইটের মধ্যে দুটো, ব্ল্যাকের মধ্যে দুটো, দুইটা ডিজাইন। যেমন এই সেম ডিজাইনটা ব্ল্যাক আছে, হ্যাঁ
মানে প্রিমিয়াম বলতে যে জিনিসটা বোঝায় পুরো জিনিসটাই আছে জিনিসটা।
খুবই নাইস, সব আছে।
আর এটা oven micro oven safe, hundred percent, hundred percent oven না, এগুলো ডাবল ফায়ারের মাল, এগুলো কিচ্ছু হবে না, নির্ভয়ে ওভেন মাইক্রোওভেনে দেবেন নির্ভয়ে।
আচ্ছা ভাই, হ্যাঁ gold golden colour, seriously, oh my goodness, golden.
জি serious। এগুলো হচ্ছে আপনার ম্যাট গোল্ড, এগুলো কিচ্ছু হবে না, স্পার্ক করবেন এগুলো।
আচ্ছা, এটা স্পার্ক করবে না। আচ্ছা আচ্ছা,
এগুলো ওভেন মাইক্রোওভেনে দিতে পারবেন, নতুন আসছে তাই ভিডিও দেওয়া।
বলে দিলেন।
হ্যাঁ অনেকে বোঝে না, মনে করে কি গোল্ডেন চলে যাবে।
আচ্ছা ভাই, এই এই প্রত্যেকটা আপনি আলাদা করে হাতে নেবেন যেন আমার দর্শকরা স্ক্রিনশট নিতে পারে।
জি জি, এটা হচ্ছে আপনার বোন চায়নার ফোর পার্ট,
দামটা বলবেন এই ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
ফোর পার্ট হবে এটা আপনার।
ঢাকনাও সিরামিক, বডিও সিরামিক।
জি Bone China, হ্যাঁ এগুলো আপনার এই কিশমিশ, বাদাম, খেজুর সবই দেওয়া যাবে, ভর্তা হিসাবে এটা ইউজ করতে পারবে।
দাম পড়বে, হ্যাঁ ইয়েস এভরিথিং,
হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
Bone China, not porcelain, বোন চায়নার প্রোডাক্ট, হ্যাঁ বাইরের প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এবং এটা বাইরের প্রোডাক্ট। আচ্ছা, এটারই ব্ল্যাকটা দেখবো।
এটার এই ব্ল্যাকটা হচ্ছে আপনার, হুম এই যে
আপনি এটা এখানে রেখে আমাদের ব্ল্যাকটা একটু দেখান কাইন্ডলি। হ্যাঁ, ওয়াও,
এটা হচ্ছে ব্ল্যাকটা, একটু কাছ থেকে দেখেন আপু, অনেক সুন্দর।
চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুবই ইউনিক।
আমি ডিজাইনটা এরকম ডিজাইন দেখিনি এখন থেকে। হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে গাছের ডিজাইন, হোয়াইটও গাছের ডিজাইন আছে, ব্ল্যাকও গাছের ডিজাইন আছে।
এই যে
এটা কত ভাই?
সেম প্রাইসই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা বোন চায়নার।
সেম বিয়াল্লিশশো। তাহলে এই ব্ল্যাকটাও কিন্তু পড়বে বিয়াল্লিশশো টাকা।
জি
এটা কিন্তু মরা গাছের একটা খুব সুন্দর ডিজাইন, অনেক কিউট লাগতেছে ব্ল্যাকটা।
অনেক সুন্দর,
হ্যাঁ আচ্ছা, এই তো গেল আমাদের স্টার প্রোডাক্ট।
ওনলি বিয়াল্লিশশো টাকা। এগুলো প্রোডাক্ট হ্যাঁ স্টক অনেক বেশি এরকম না, অরিজিনালি কম আছে প্রোডাক্ট, যদি যারা নেওয়ার দ্রুত নিয়ে নিন, অনেক বেশি আছে এরকম না।
কম, আচ্ছা দ্রুত নিবেন। আচ্ছা, ভাঙা ফাটা রিস্ক ভাইয়ার
আর আমার কথা হচ্ছে জি, যে যেই আমার কাছ থেকে পারচেস করবেন যে কোনো প্রোডাক্ট মার্কেট যাচাই করে তারপরে নেবেন ইনশাল্লাহ, যদি কম হয় তাহলে নেবেন।
ইনশাআল্লাহ।
আর প্রোডাক্টের কোনো কম্প্রোমাইজ নেই, আমার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই ভাইয়া, কোয়ালিটিতে কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ হয়তো বা টাকা দশ টাকা বেশি হইতে পারে, কিন্তু কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড না।
এবং সবচেয়ে মজা ভাই, আপনি তো লো গ্রেড প্রোডাক্ট আনেন না, অনেক সময় আমি আপনার এখানে কিন্তু এক্সপোর্টের সিলও দেখছি, যেটা ভিডিওতে আসলে দেখানো ঠিক না।
আপনি যত এই যে ওই যে হ্যাঁ ওই যে ভিলা ইতালিয়া, হ্যাঁ জি জি, অনেকে বোঝে না ভাই, আমারই তো আমাদের দেশে হ্যাঁ সিল নাই, আমাদের দেশে সিল না কেন ভাই?
হ্যাঁ, যেটা ভিডিওতে অনেক সময় দেখানো ঠিক না। হ্যাঁ, গ্রেড আলাদা তো, প্রোডাক্ট দেখতে একরকম হইলে হবে না।
যেগুলো এক্সপোর্টে যায় ওগুলো আমাদের কোনো লোকাল সিল থাকে না।
হ্যাঁ
একটা ফরেনার কখনো বাংলাদেশের প্রোডাক্টের সিল কিনবে না, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো ওরা ফলো করে আর ওগুলো চিনে ওরা ভালোভাবে, আর অন্য মাইন্ডে নিয়েন না।
সিল, হ্যাঁ হ্যাঁ ই করবে না। হ্যাঁ বুঝতে পেরেছি ভাইয়া। যেহেতু এটা হাতেই ধরলাম, এটা হচ্ছে রাইস বোল,
জি, এটা রাইস বোল, কারি বোল সবই দেওয়া যাবে।
সবই দেওয়া যাবে।
হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে আপনার ওনলি বারোশো টাকা, বোন চায়না, হ্যাঁ ভিলা ইতালিয়া।
এটা কত পড়ছে? বারোশো টাকা। আর এই কারি বোলগুলো পার পিস?
এগুলো হ্যাঁ এগুলো আপনার নতুন আসছে, আগে এই টাইপের বল আসতো না, নর্মাল বল আসতো।
হ্যাঁ কারি বোল দশ ইঞ্চি,
এগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি, এগুলো নিতে পারবেন ওনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা হ্যাঁ জি হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ পনেরোশো টাকা জি, Bone China জি।
এটা পনেরোশো পার পিস। এটারও আমি কাছ থেকে একটু ডিজাইনটা দেখাই যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটা লিকুইড গোল্ডের কাজ আছে, শাইনপুকুর সিরামিক লিমিটেডের। আচ্ছা, পনেরোশো টাকা পার পিস।
তারপর এই যে আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ
আচ্ছা, এরপরে একটা ডেজার্ট সেট, মাল্টি ফাংশনাল এই সেটটা আসলে। এটা এমন একটা সাইজ, এখানে আমরা চাইলে নুডলস পাস্তাও দিতে পারবো, আবার চাইলে ফিরনি পায়েসও দিতে পারবো।
কাছ থেকে দেখেন, হ্যাঁ Bone China,
ছয়টা বাটি দিয়ে একটা সার্ভিং ডিশ।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সেভেন পিসের Bone China সেট। এগুলো আপনার আপনি তো বলেই দিলেন কি কি পারপাস ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম পড়বে হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, সেভেন পিস পঁয়ত্রিশশো টাকা বোন চায়নার।
পঁয়ত্রিশশো টাকায় এই সেভেন পিস আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যেই আবার একটা বড় বাটি আছে যেটাকে আমরা বলি রাইস ডিশ, ঠিক আছে,
জি হ্যাঁ রাইস ডিশ, এটাও বোন চায়না, এটা পড়বে হলো আপনার সতেরোশো টাকা, ওনলি সতেরোশো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ রেট।
সতেরোশো টাকা। আর আরো একটা রাইস ডিশ আসছে একটু ছড়ানো, এটা একেবারে আনকমন, আমি কোনোদিন কোনো ডিনারের সাথেও এটা দেখি নাই।
এটা হচ্ছে একবারে সাদা হোয়াইট বোন চায়না। হ্যাঁ এটা ওভেন মাইক্রোওভেন গ্যাসেও ইউজ করা যাবে। জি এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম বল, অনেক বড় সাইজ, পড়ায় আপনার দেড় কিলো চাইলের ভাত রাইস দেওয়া যাবে, দেড় কিলো, এক কিলো প্লাস তো দিতে পারবি দেড় কিলো।
কি বলে, বাপরে বাপ। এবং এই ধরনের রাইস ডিশ গুলা পাওয়া যায় না, এটা দিয়ে চামচ দিয়ে ভাত উঠানো কিন্তু অনেক সহজ, আর এটা ডিনারের সাথে কিন্তু আসে না।
আর না না এগুলো অ্যাভেলেবেল না, অনেক সহজ, আর এগুলো অ্যাভেলেবেল না, না এগুলো অ্যাভেলেবেল না, এক্সপোর্ট আইটেম তো।
আবার বলেন দামটা, বত্রিশ সিএম।
এটার দাম রাখবো ওনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা ওনলি বত্রিশ সিএম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ রেট ওনলি পনেরোশো টাকা।
কি বলেন, এত সুন্দর, এত সুন্দর, অনেক সুন্দর ভাই, জোস একটা জিনিস।
হ্যাঁ পনেরোশো।
আচ্ছা, এখন এই সেম জিনিস, শুধু হচ্ছে এটা বর্ডারটা চিকুন ছিল আর এটা হচ্ছে অন্যরকম ডিজাইন।
হ্যাঁ আর এটা হ্যাঁ সামনে থেকে দেখাই,
এটা সেভেন পিস কত? হ্যাঁ
হুম এটাও সেভেন পিস, এটাও আপনাদের জন্য রাখবো ওনলি সাঁইত্রিশশো টাকা,
মাত্র, আচ্ছা এটা হচ্ছে সাঁইত্রিশশো।
ওনলি সাঁইত্রিশশো। এই দেখেন ছয়টা ছোট একটা বড়,
আচ্ছা, এই একটা বড়, এটার সাথে ওই ছয়টা কত পড়ছে?
হুম সাঁইত্রিশশো টাকা রাখবো।
সাঁইত্রিশশো। আচ্ছা, আর এই সাইজটা, মিডিয়াম সাইজটা
এটা রাখবো হলো আপনার পঁচিশশো টাকা। এটা হচ্ছে পঁচিশ সিএম।
পঁচিশশো টাকা। এটা কয় কেজি রাইস দিতে পারে আনুমানিক?
এটা রাইস দিতে পারবে আপনার এক কিলো প্লাস, এক কিলো প্লাস।
এক থেকে দেড়, এক কিলো প্লাস। আর এটাই মিনিমাম দুই কিলো।
মিথ্যা বলে লাভ নেই, অনেকে বলবে তিন কেজি দেওয়া যায়, আসলে তা না, এক কেজি প্লাস দেওয়া যায় বোন।
না না না, হ্যাঁ যেটা হবে ভাই কম বলা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই কিলো হবে, এটা এটা দুই কেজি ইজিলি হবে।
এটাই কি দুই আড়াই কেজি হবে? আচ্ছা ঠিক আছে, দুই কেজি ভাতের চালও দেওয়া যাবে, পোলাও দেওয়া যাবে,
পোলাও দুই কিলো ইজিলি দিতে পারবে, ভাতও দিতে পারবে। গরুর গোশ দিলে আপনার পাঁচ কেজি সাড়ে চার কেজি দিতে পারবে রান্না করে।
দিতে পারবেন। খুবই সুন্দর একটা সাইজ।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পড়বে।
ওকে ফাইন। আর এটার মধ্যে যেটা ঢাকনা, এই সেম ডিজাইন কিন্তু ঢাকনা।
আর এটা হচ্ছে ঢাকনাওয়ালা, হ্যাঁ ঢাকনাওয়ালা এটা হবে হলো আপনার
কত?
সাঁইত্রিশশো টাকা ঢাকনাওয়ালাটা।
সাঁইত্রিশশো টাকা।
আগের থেকে সেভেন পার্সেন্ট প্রোডাক্টের দাম বাড়ছে বোন চায়নায়।
ইয়েস।
দরকার হলে মার্কেট যাচাই করে নিন তারপরে।
আচ্ছা ভাই, সেম জিনিস ওই প্রিন্ট।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে ঢাকনা ছাড়া,
আচ্ছা ঢাকনা ছাড়াও আছে, ওভাল ডিজাইন সেম,
এই হ্যাঁ সেম ডিজাইনের, এটা পড়বে হলো আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তার মানে বলা যায় এটাও দুই হাজার, তাহলে এটা কম হবে।
না না, ওইটা কম আছে, এটা রাখবো সতেরোশো টাকা, ওনলি সতেরোশো, ওনলি সতেরোশো।
আচ্ছা এটা সতেরোশো টাকা। আর এটার মধ্যে এই একই একই সতেরোশো টাকা।
ওইটা সেমই সতেরোশো টাকা। হ্যাঁ হুম, ওই ফুলেরটা হচ্ছে আপনার এই যে এটা,
তাহলে ওই ফুলের প্রিন্টটা দেখবো। হ্যাঁ এটার এই ঢাকনা সহটা কত?
এটা ঢাকনা সহটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা এখন, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর এটার মধ্যে যেটা ওই সেভেন পিসের সেট, ফিরনি বা ইয়া সেট যেটা বলে, এটা কত?
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার সাঁইত্রিশশো টাকা। আমি দেখাই দিই, হ্যাঁ সেম জিনিসে সাঁইত্রিশশো।
সাঁইত্রিশশো, ওই একই দাম সাঁইত্রিশশো। আচ্ছা এটার মধ্যে মিডিয়ামটা তাহলে পড়ছে
এটা পড়ছে হলো আপনার এখন বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বর্তমান প্রাইস বাইশশো টাকা, সেভেন পার্সেন্ট বেড়ে গেছে অলরেডি।
বাইশশো। আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে হলো আপনার
মাত্র বত্রিশশো টাকা, বড় সাইজ, যেটার মধ্যে দুই কিলো রাইস, পাঁচ কেজি, চার কিলো থেকে পাঁচ কিলো রাইস, গরু গোশ।
বত্রিশশো টাকা রাখবো। এটা হলো তিরিশ সিএম, সবচেয়ে বড় সাইজটা, দুই কিলো রাইস দিতে পারবেন, চার কিলো গরুর গোশ দেওয়া যাবে, চার কিলো পাঁচ কিলো গরুর গোশ দেওয়া যাবে। আর এটা এক কেজি প্লাস রাইস দেওয়া যাবে। গরুর গোশ দিলে এটা আপনি আড়াই কেজি থেকে তিন কেজি দিতে পারবেন।
ওকে, এর বাইরেও বোন চায়নার আরো অসংখ্য প্রোডাক্ট, বলুন প্লিজ ভাই।
এগুলো সব বোন চায়নার প্রোডাক্ট আপু। আর শুনুন আপু, আরেকটা কথা বলে দিই, এই যে যে প্রিন্টগুলো দেখাইলাম না, কারো যদি এই প্রিন্টের ডিনার সেটও লাগে সেগুলো আমাদের কাছে আছে, এভরিথিং আছে।
এভরিথিং, যে কয়টা প্রিন্ট হয় সে
আবার যদি অনেকে চায় আমার দুইটা প্লেট লাগবে, দুইটা হাফ প্লেট লাগবে, দুইটা কাপ পিস লাগবে এই সেম জিনিসের, সেটাও নিতে পারবেন, সেটাও নিতে পারবেন।
দুইটা দেওয়া যাবে, দুইটা করে।
আমি তো বলেই দিই আপনাকে বোন, যেভাবে চাই এইভাবেই নিতে পারবে।
বাহ। আচ্ছা এছাড়াও এখানে কিন্তু আরো অনেক ইয়ে আছে বোন চায়না, যেমন এগুলা কত করে?
একটু মন ভরে দেখাই দেন। হ্যাঁ, এগুলো রাখবো তিনশো পঞ্চাশ টাকা বোন চায়নার।
তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আমার ভাইয়া অনেক খাজানা লুকায় রাখে, দেখাইতে চায় না, আমি একটু মাঝে মধ্যে দেখাই।
এগুলো বের করতে পারি না বুঝছেন আপু, সময়ের অভাবে, আর আমাদের হোলসেল করি তো মূলত।
ভাইয়া এগুলা কত করে?
এগুলো রাখবো আপনার, এগুলো এক পিসও নিতে পারবে, ছয় পিসও নিতে পারবে।
ছয়টা নাকি পার পিস? এক পিস কত?
এগুলো সিলটাই দেখেন না, মিকাশা মোর আমেরিকান।
হ্যাঁ হ্যাঁ বলেন
হ্যাঁ, এগুলো রাখবো তিনশো পঞ্চাশ করে, ওনলি তিনশো পঞ্চাশ।
পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটগুলো পিসে দেওয়া যাবে।
এই প্লেটগুলা কি পিসে দেওয়া যায়?
হ্যাঁ, এগুলো রাখা যাবে আপনার বর্তমানে পাঁচশো পঁচিশ টাকা করে রাখবো বোন চায়নার ইভালিজা।
এটা কত? পাঁচশো পঁচিশ টাকা করে। এই আর একটা ব্র্যান্ড ভাই রে ভাই, এটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন।
হ্যাঁ, এগুলো অনেক দামি, এগুলা হ্যাঁ এগুলা না, এগুলা রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ করে।
এগুলা ছয়টা কত
হ্যাঁ, পার পিস চারশো পঞ্চাশ করে।
পার পিস? আর এই বাটি?
এর আগে অনেকগুলো ছিল, শেষ হয়ে গেছে অলরেডি, অল্প কিছু আছে।
হ্যাঁ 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 স্বাভাবিক, এই ব্র্যান্ড যারা একবার দেখবে এটা নিবে।
এগুলো আপনার চারশো করে রাখবো।
চারশো করে সিরিয়াল কারি বোল হাফ, এটা ছিল কিন্তু নাস্তার চেয়েও ছোট সাইজ, এক কথায় হাফ প্লেটেরও ছোট, কোয়ার্টার প্লেট বলে এটাকে।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা কোয়ার্টার প্লেট, এটা হলো পাঁচশো করে রাখবো।
আর এই হাফ প্লেট গুলা পার পিস পাঁচশো করে রাখবে। আচ্ছা তারপরে আর কোনটা দেখানো যায়? এইটা হাফ প্লেট, হ্যাঁ তিনশো করে।
হুম হুম, এটা ইভালিজা, এগুলো রাখবো আপনার হলো তিনশো করে বোন চায়নার।
আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছি ফুল প্লেট, এটা পাঁচশো পাঁচশো বিশ টাকা করে, Export quality.
ওইটাও আপনার পাঁচশো বিশ টাকা। এটা শাইনপুকুর Bone China. জি, তারপরে এখান থেকে কিছু দেখাই দেন।
আচ্ছা হ্যাঁ প্লিজ ভাইয়া, এই প্লেটের সাইজ এগুলা কিন্তু খুব রেয়ার,
হ্যাঁ হ্যাঁ, এই বাটিগুলো, এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ করে রাখবো এগুলো।
পাঁচশো পঞ্চাশ করে রাখবেন। আচ্ছা এরপরে ভাই এই ডিজাইনটা একটু দেখাই, এটা তো স্টক দেখতেছি মোটামুটি।
আর এই জি জি, এটা ওদিনকে বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এগুলো রাখবো আপনাদের জন্য চারশো করে রাখবো এগুলো।
চারশো করে পার পিস।
জি, চারশো করে রাখবো বোন চায়না।
দেখেন দেখাই দিলাম ভাইয়ার খাজানা থেকেও বেশ কিছু প্রোডাক্ট দেখাই দিলাম।
নিচের এগুলো আছে যে পাঁচশো করে রাখবো।
এগুলা কত করে? পাঁচশো করে পার পিস।
হুম,
ঠিক আছে, সব ফার্স্ট গ্রেডের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। আচ্ছা এখন বলতে পারেন first grade export quality product ভাইয়ার দোকানে কি করে? ভাই একটা এক্সপোর্টের প্রোডাক্টের যখন অর্ডার হয় নিশ্চয়ই যে কয়টা অর্ডার হয় ওই কয়টা বানায় না কোম্পানি, কিছু প্রোডাক্ট সেফটির জন্য বাড়তি বানায়, সেই প্রোডাক্টগুলাই কিন্তু ভাইয়ারা পায়।
না অনেক বেশি তো বানাতে হয়, এখানে চলে আসে।
সো এটা কত? এটা কি লুজ নেওয়ার অপশন আছে?
হ্যাঁ, লুজ লুজ নিতে পারবে।
কি বলে বোনচাইনার এটা লুজ নেওয়ার অপশন আছে।
এই শাইনপুকুর Bone China তো ওনলি রাখবো আপনার বত্রিশশো টাকা, ওনলি বত্রিশশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট।
এটা কত? ওকে ফাইন। এখন বলেন ভাইয়া ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আপনার কাছে প্রোডাক্ট অর্ডার করবে?
সত্যি কথা বলতে কি অনেক সময় আমরা ভিডিওতে বলে দিই যে কিছু টাকা বিকাশ করতে হবে।
<laughs> হ্যাঁ
এই এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে না, তবে এক দেড় হাজার দুই হাজার টাকার প্রোডাক্ট নিলে দশ টাকা বিকাশ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি এক হাজার দুই হাজার তিন হাজার টাকার
দুইশো টাকা বা ডেলিভারি চার্জও করতে হবে না?
না না কিচ্ছু করতে হবে না। এগুলো এগুলো তো লুজ প্রোডাক্ট, এগুলো নিলে আপনার ডেলিভারি চার্জ করতে হবে না।
আপনার এত ভরসা।
হ্যাঁ, আমি বলি হয় দিয়ে দিই, কিন্তু আছে না অনেক সময় কাস্টমারে বলে যে ভাই কত টাকা বিকাশ করতে হয়, নিজের কাছে একটা লজ্জা লাগে যেন একটা জিনিস উনি তো আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে, ওনার কাছে টাকা চাই কিভাবে এই জিনিসটা।
হ্যাঁ, লজ্জা লাগে।
যদি বড় বড় আইটেম হয়, বড় আইটেম হইলে আমি তখন টাকা নেই, এটা সত্য, এটা মিথ্যা না।
তাহলে দেখেন ভাইয়া ভাইয়ার লজ্জার কারণে টাকা চাচ্ছে না, বাট দয়া করে আপনারা কেউ প্রোডাক্ট রিটার্ন করেন না, এই লুজ প্রোডাক্ট কেউ দয়া করে রিটার্ন করেন না প্লিজ, আমার রিকোয়েস্ট।
আর বড় আইটেম নিলে বড়, যেরকম গতকালকে এক আপু নিছে চাঁদপুর থেকে, চাঁদপুর আপনার সাবান ফ্যাক্টরি সদরে স্টেড ফাস্টের গল্লির সামনে, উনি সতেরো হাজার আটশো টাকার প্রোডাক্ট নিছে, ওনার থেকে আমি দশ টাকাও নিইনি।
হ্যাঁ হুম আচ্ছা হুম আচ্ছা, তারও আত্মবিশ্বাস আছে, আপনারও আত্মবিশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার ভিডিও দেখে উনি এর আগে প্রোডাক্ট ক্রয় করছিল আমার কাছ থেকে, আমি দিয়ে দিচ্ছি।
দর্শক thank you ভাই। তাহলে আপনি জানেন যে সে নিবেই।
হ্যাঁ, অনেককে দিয়ে দিই, আবার অনেকের কাছ থেকে নিই।
আচ্ছা হ্যাঁ, এটা বিহেভিয়ার উপরে ডিপেন্ড করে।
ওদিনকে হ্যাঁ সত্যি কথা বলতে কি সিলেট আর একটা প্রোডাক্ট পার্সেল করছিলাম, আমার প্রথম থেকে মনে হয়েছে ওনার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করবো কিনা, অনেক কনফিউজ ছিলাম।
আচ্ছা
আমি জানি হয়তো বা যাওয়ার পর উনি একটা প্যাচ দিতে পারে, কিন্তু আছে এরকম অনেক কাস্টমার, আমরা দোকানদার জন্য সব ভালো তাও না, ভালো খারাপ সবার ভিতরে আছে।
না না, দোকানদার কাস্টমার সবাই খারাপ ভালো আছে।
যাওয়ার পরে ঠিকই উনি প্যাচ দিছে, ভাই এটা এরকম, আমি কাছে তাহলে আপনি দুশো কম দেন যান, ওনলি আঠারোশো টাকার প্রোডাক্ট নিছে, আমি কাছে দুশো কম দেন যান, কিছু বলার নেই। তখন আমি লাভের দরকার নেই, আমার চালান উঠে আসো।
হ্যাঁ, কারণ ওই প্রোডাক্টটা রিটার্ন আসা মানে ড্যামেজ হওয়া শেষ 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 শেষ।
হ্যাঁ, খরচ না আমার, ডেলিভারি চার্জটা তো আমার চলে যাচ্ছে, এই জন্য ভাই প্রোডাক্ট যারাই না নির্ভয় নেন ইনশাআল্লাহ।
সিরামিকের প্রোডাক্টটা আলারা জানে তাদের কতটুকু পেইন।
হ্যাঁ, ভাঙা পাটা সম্পূর্ণ রিস্ক আমার।
হ্যাঁ ইনশাআল্লাহ, ভাঙা ফাটা রিস্ক ভাইয়ার। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও।
আবার একটু দেখাই দেন
যারা যারা আসবেন এই ঠিকানাগুলোতে চলে আসবেন। আর দোকান নাম্বার, হ্যাঁ
যারা দেশে দেশের বাহিরে, হ্যাঁ দোকান নাম্বারটা দেখাই দেই, এটা হচ্ছে আমাদের নিচতলা শপ, আটাত্তর নাম্বার শপ, নিচতলায় আট নাম্বার গলি দিয়ে ঢুকলেই হবে, সিরামিক সেন্টার।
নিচতলার দোকান, হ্যাঁ ইয়েস ওকে।
আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ওপেন থাকে সবসময়।
হোয়াটসঅ্যাপ আছে।
দরকার হলে ফোন দিয়ে জেনে নেবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের তিনতলার শপ। হ্যাঁ, এটা তিনতলার হচ্ছে একান্ন বাই বিয়াল্লিশ।
যেটায় বসে আমরা এই মুহূর্তে ভিডিওটা করছি। জি
আর যারা দেশে দেশের বাইরে নেবেন নির্ভয়ে প্রোডাক্ট নেন ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার আমার, ওটা ওটা নিয়ে আপনার টেনশন নেবেন না।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাইয়া।
জি হ্যাঁ,
আর এর বাইরেও আরো কোনো এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি লাগে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে এই শপের নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।
অনেক প্রোডাক্ট আছে দেখাইতে পারতেছি না, হ্যাঁ সময়ের কারণে।
ইনশাআল্লাহ আমরা নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।